ও মাস্টার,
আহা, কি মধুর কণ্ঠস্বর।
ও মাস্টার আপনার চরণে, ও মাস্টার আপনার চরণে
ওই তো ছেলেটা আমার স্কুলের দিকে আসছে, দেখি ছেলেটা কে, আমাকে দেখতে হবে।
সালাম জানাই। ও মাস্টার, ও মাস্টার আপনার চরণে, ও মাস্টার আপনার চরণে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুলকুম হুলকুম।
হুলকুম হুলকুম। হঠাৎ করে তুমি আমার স্কুলের মধ্যে প্রবেশ করলে, কে তুমি?
তুই কে?
আমি হচ্ছি শিক্ষক, গুরুজন ব্যক্তি।
তুই মাস্টার?
হ্যাঁ মাস্টার, আমি গুরুজন।
তুই গরু?
এই গরু না, গুরুজন ব্যক্তি, শিক্ষক।
তোর লেজ কই?
আরে আমার লেজ কই মানে?
আমি তো চিনি।
তুমি চেনো?
হ্যাঁ, ফুটি সাকতে।
কোথায় দেখেছো? ফুটি সাগতে কি করছিলাম?
হ্যাঁ, ফুটি সাকতে ভিক্ষা করছিলে।
অসভ্য ছেলে, আমার মতো হয়তো কেউ দেখতে হতে পারে।
ও আপনার মতো।
হ্যাঁ হ্যাঁ, শিক্ষক।
তা আপনি গুরুদেব, আপনি শিক্ষক, এরা কারা গো?
এগুলো হচ্ছে আমার স্কুল ছাত্রী।
কতগুলো মাল আছে রে। আচ্ছা, এই মালগুলোকে আপনি থামতে পারেন
এই অসভ্য ভাষা কেন বলছো?
কেন?
মাল মানে থামতে পারি মানে? আমি একাই এদেরকে শিক্ষা প্রদান করাই।
আপনি একাই করেন?
হ্যাঁ, একাই শিক্ষা দান করি।
ও শিক্ষাদান, মাল তো ভালো আছে।
হ্যাঁ।
আমি স্কুলে পড়বো।
ও স্কুলে পড়বে, বেশ বেশ ভালো।
হ্যাঁ,
তো কথাটা হচ্ছে, তোমার নাম কি?
আমার নাম হাফ লিটার, 1 লিটার, 1.5 লিটার।
বাবার নাম? দাদুর নাম? এই সব লিটারের বংশ নাকি?
যত বংশ বলবে তত লিটার বাড়বে।
বাড়ি কোথায়? বাড়ি পোস্ট কোথায়?
বাড়ি আমার আমতলা, জামতলা, নারকেলতলা, বাঁশতলা।
থানা কোথায়? জেলা কোথায়? হাতটা সাবধানে রেখো, যেখানে সেখানে হাত দিয়ে দিচ্ছ মানে?
হাতের স্বভাব খারাপ।
ও হাতের স্বভাব করো। আচ্ছা, আমি যে তোমার স্কুলে ভর্তি করব, তুমি ছড়া জানো?
হ্যাঁ জানি।
কবি নজরুলের একটা ছড়া বলো তো দেখি।
কবি নজরুল ইসলামের আতা গাছে পাতা নাই, আর স্কুলে ছুরিদের ভাতার নাই।
হ্যাঁ। এই, এটা কবি নজরুলের হলো না, রবীন্দ্রনাথের একটা ছড়া বলো।
এটা হলো রবীন্দ্রনাথের।
হ্যাঁ।
বাড়িতে দেখে এলাম বড় বড় ডাঁটা, প্রাইমারির স্কুল রাম পাঠা।
এই, আমি রামপাঠা, আমি রামপাঠা, মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে।
পদ্য তো
আরে সুকান্ত ভট্টাচার্যের একটা ছড়া বলো।
সুকান্ত।
হ্যাঁ
টিফিনে দেবেন আপনি পাউরুটি কলা,
হ্যাঁ।
আজ থেকে আপনি আমার ধর্মের শালা।
এই, আমি ধর্মের শালা, আমি ধর্মের শালা। তবে তোমার জ্ঞান আছে, বুদ্ধির অভাব। আমি তোমায় ভর্তি করছি বাবা।
হ্যাঁ
তবে কথাটা হচ্ছে তুমি সামনের দিকে বসবে, মেয়েদের ধারে আসবে না, ঠিক আছে?
যাব না।
না।
কোথায় আমি বসব শোনা। এই ছুরি, পোঙা তাঙ্গল হচ্ছিস কেন? হ্যাঁ সবই জায়গা লোকে বসবে তখন ক্ষতি নাই, আর আমি বসলে তোর ক্ষতি। বসবো এখানে, যা বসবো না। এই ছুরি কাছে বস। তুই আবার ইঞ্জিলে হাত দিচ্ছিস কেন? 13,000 ভোল্টেজ বেড়ে যাবে।
তোর কেউ গান শিখেছিস কোনোদিনও? গান, ওই গানটা ওরকম গাল দিয়ে বলে, গানটা এমন করে বলে, শুনে নে।
কি কেমন বলে? হ্যাঁ,
তেরে নাম।
তোর মার বড়
ওই ছোড়া, এই ছোড়া আদি গোড়া, তোর ভেঙে দেবো দাঁতের গোড়া। তুই আমার মা তুলে কথা বললি কেন?
কেন?
আমার মার বড় কি?
ওরে তোর মা হচ্ছে প্রধান, তোর মার বড় মান সম্মান।
হ্যাঁ, ওরকম করে আগেই বললে হয়।
শালা কত বড় বড়
হাফ লিটার, আমি এখন ক্লাস নেব, ক্লাসের সময় বিরক্ত করবে না, ঠিক আছে?
বস। হ্যাঁ ঠিক আছে স্যার।
ওই স্যার নয়, স্যার।
এইটা এইটা
হাট। আচ্ছা, তুমি ক খ বলতে পারো?
হ্যাঁ পারি তো।
অ আ বলতে পারো? বলো তো দেখি।
ও আ ও আ ও
এই, তুমি কলা ব্যাং না সোনা ব্যাং অ আ অ করছো?
ও আ হচ্ছে তো গো।
ওইভাবে না, অ আ হস্যই দীর্ঘ হয়, এভাবে বলতে হয়।
ও আ আ হচ্ছে তো গো।
হবে হবে, একদিনে তো হবে না, হবে।
হ্যাঁ
তবে আমার সমস্যা করবে না, আমি ক্লাসটা নিয়ে নিই।
ঠিক আছে স্যার।
আচ্ছা রিমি, উঠে এসো। তোমরা যে আমার কাছ থেকে এক বছর ধরে শিক্ষা অর্জন করছো, আমি আজকে বানান দিয়ে দেখব, কারণ আগামীতে পরীক্ষা রয়েছে, পরীক্ষায় তোমরা কতদূর এগোতে পারবে আজকে বানান দিয়ে যাচাই করে দেখব। আচ্ছা, তুমি একটা বানান করো তো, সামান্য বানান। বানানটা হচ্ছে কুমড়ো।
কুমড়ো?
হ্যাঁ, কুমড়ো।
ঠিক আছে স্যার, আমি একটু বাথরুম থেকে আসছি।
বেশ যাও।
এই হাফ লিটার কামিং।
পালালি ছুরি নাকি তুই? এই ছুরি তুই পালানি, ওই পালিয়ে গেছিলি, তোর জান বেঁচে গেছে। সেদিন মোটা লাঠি বাহির করেছি। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। আমার এক বন্ধু, আমার এক বাবু সোনা 100 টাকা করে 200 টাকা দিয়েছে। বাবা যে আশায় দিয়েছে, বাবুদের মনের ইচ্ছাকে পূর্ণ করে দিও বাবা। কি বানান?
কুমড়ো।
কুমড়ো। এমনি করবি, কয় হস্যু দেখাবি, এমুরো এমুরো কুমড়ো, এমনি এমনি করবি।
কয়সু।
তোর তো কুমড়ো লয়, তোর হচ্ছে কধু, আর তোর মরল হচ্ছে লাউ।
স্যার হয়েছে।
বলো।
স্যার খিচুড়ি
রান্না হচ্ছে। হাফ লিটার মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে। আমি কিন্তু রেগে বম হয়ে গেছি।
বম?
হ্যাঁ, রেগে বম হয়ে গেছি।
আপনার সলতাতে আগুন দেবো, ফেটে যাবে কুতুম ফাটা।
বসো, ক্লাস নেবার সময় বিরক্ত করবে না।
যা।
আচ্ছা বলো দেখি, বলো।
কয়সু এমুড়ো এমুড়ো কুমড়ো।
কয়রুসু এমুড়ো ওমুড়ো কুমড়ো, কে শিখিয়ে দিয়েছে?
হয়নি লিটার।
কে শিখিয়ে দিয়েছে? বেশ, এর ব্যবস্থা করছি, বসো।
হয়নি।
আচ্ছা তানিয়া, তুমি উঠে এসো। তুমি বানান কর, তুমি বানান করো তো কঞ্চি।
কঞ্চি।
হ্যাঁ কঞ্চি।
ইস, কাকে ডাকছিস রে?
তোকে।
আমাকে? মালটা ভালো নাকি? সত্যি এ মালটা ভালো আছে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে রাখিব কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে রাখিব কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, হায় হায়। আমার বন্ধু শরীফ ভাই 500 টাকা দিয়েছে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে রাখিব কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে রাখিব কত আদরে।
তোমারে রাখিব কত। কি বানান? কঞ্চি বল, কঞ্চি কয়সু
কইসু
পাবলিকের ছোট ইঞ্চি
পাবলিকের ছোট ইঞ্চি
আর কমিটির মোটা বড় ইঞ্চি।
আর কমিটির মোটা বড় ইঞ্চি।
কঞ্চি আর মাঝখানে তো বলবি তোর চ্যাপটা ইঞ্চি, যা
দিবে তো স্যার হয়ে গেছে।
চলবে।
বলো।
কমিটির ছোট ইঞ্চি আর পাবলিকের মোটা বড়।
তোর মতো হয় না। এদিকে আয়। তুই বল ওই লাইট বালার ছোট ইঞ্চি আর মাইক বালার বড় ইঞ্চি, আর তোর হলো চ্যাপটা ইঞ্চি। যা
স্যার এবার বলছি, এবার সঠিক উত্তর বলছি।
বলো।
হ্যাঁ, লাইট বালা ছোট ইঞ্চি।
এদিকে আয়। ওটাও হবে না। বল সিটনের ছোট ছোট, সিটনের ছোট ইঞ্চি আর মিঠুনের বড় ইঞ্চি, আর তোর চ্যাপটা ইঞ্চি।
এবার বলছি, সিটনের ছোট ইঞ্চি,
বলো। হ্যাঁ
মিঠুনের বড় ইঞ্চি আর আমার চ্যাপটা ইঞ্চি।
হ্যাঁ, বাহ বাহ, উপস্থিত বুদ্ধি।
তুই পেঁচা দিয়েছিস কেন রে? মালে হাত দিয়ে নিয়েছিস, যা হবে হবে।
হাফ লিটার বসো,
খিচুড়ি দেন কখন দেবে?
রান্না হচ্ছে। আচ্ছা পায়েল উঠে এসো।
আমাকে বলছেন?
হ্যাঁ।
বলেন।
আচ্ছা তুমি একটা বানান করো তো।
কি?
বানানটা হচ্ছে স্কুল।
ইস, কাকে ডাকছিস রে?
তোকে।
সত্যি?
হ্যাঁ।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে,
সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন
সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়ে যারে আমি বেঁচেছিলাম ভালো, ভুল বুঝে সে আমারে দূরে সরে গেল।
সে
জীবন দিয়ে যারে আমি বেঁচেছিলাম ভালো, ভুল বুঝে
সে আমার ভুল বুঝিয়া দূরে সরে গেল।
হায়রে ভালোবাসা, তুমি কইলে নৈরাশা, হাইরে ভালোবাসা তুমি কইলে নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে ঘরে,
এমন ভালোবাসা যেন সে করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস।
বাস করে সে এখন বাস। কি বানান শোনা, কি বানান?
আমাকে মাস্টারমশাই একটা বানান দিয়েছে, স্কুল।
কি স্কুল? সহজ বানান। পকেটে হাত বলছিস কেন রে? বল। হস্যই
হর্ষই।
একুল আর একুল স্কুল।
এই মাস্টার নাম্বার দিবে?
আর তো বলি হস্যই ছোট কুল আর তোর বহিনের বড় কুল।
হর্ষই। এই ছোড়া, সবসময় স্কুলে মা বহিন টেনে আনিস কেন রে?
ওটা বলবো না?
না।
তাহলে বলবি তোর ছোট কুল আর মাস্টার বড় কুল।
হ্যাঁ, নাম্বার দিবে তো
ভাত দিয়া নাম্বার।
মাস্টারমশাই?
বলো।
বলবি তোর ওপরে ছোট কুল, মাস্টারের নিচে বড় কুল,
হয়ে গেছে। হর্ষই, আমার উপরে বড় কুল,
হর্ষই। হ্যাঁ,
আর আপনার নিচে
আপনার নিচে ছোট কুল। স্কুল।
তোমরা এই শিক্ষা অর্জন করছো স্কুলে এসে?
খিচুড়ি দেন।
মাস্টার,
রান্না হচ্ছে।
হ্যাঁ, তোর দুটা ঝুলছে কুল।
সব সময় বাদরামি করলে হয়?
ও মাস্টার, দুটো কুল তো আছে, একটা কুল আমাকে দেন আর একটা সঞ্চিতাকে দেন, ভাগ করে খেয়ে নিও।
গাছে আছে, পাকেনি। আচ্ছা চুমকি উঠে এসো।